কি ব্যাপার, খালাতো বউ এরকম চুপচাপ হয়ে গেল কেন? একটা কিস খাই কি সব ঠিক হয়ে গেল? কি ব্যাপার, কি হইছে?
আপনি একটু ভাবিকে ডেকে দিতে পারবেন?
কি হইছে কি?
কি হয়েছে আপনি বুঝবেন না, আপনি একটু ভাবিকে ডেকে দেন না।
এ নাও নাও, ওয়াশরুমে যাও, চেঞ্জ করো। আর ভিতরে একটা পেন কিলার আছে, এসে পেন কিলারটা খেয়ে নিও। নাও। এই জন্যই তো আপাকে ডাকতে বলছিলা, তাই না? আপা তো দুদিন পর চলে যাবে, তখন কাকে ডাকতে বলবা? শোনো, মানুষ প্রেম না করেও বিয়ে করে এবং সারা জীবন একসাথে থাকে। কেন থাকে জানো? স্বামী শুধু আদর করার জন্যই না, বিপদ আপদে পাশে থাকার জন্য। আর এই জন্যই মানুষ প্রেম না করেও সংসার করে, দিনের পর দিন পার করে। এখন থেকে তোমার সুবিধা অসুবিধা যে কোনো কিছু সবার আগে আমাকে বলবা। তোমার যে কোনো অসুবিধাতে আমি জীবন দিয়ে হলেও তোমার পাশে থাকবো।
Thank you.
Welcome.
Thank you.